করবেন আমরা পাঠিয়ে দিই

এর মতো দুটো স্পিকার আছে একটা সুযোগ দেওয়া আছে এবং এটার মধ্যে একটা আঠারো হচ্ছে যার কারণে যে কোনো মধ্যে ব্যবহার করা যায় একটা আমাদের কাছে আছে আর এটা কোনো ব্যবহার করা যায় এটা অন্যান্য আপনার স্পিকার ব্যবহার করা হয় মানে এই কথা বারবার বলে উঠেছে একটাই স্পিকারের কাল কিন্তু স্পিকারের আপনারা পারবেন না এলাকাতেই যে হয় এলাকাতে কারণ

কিন্তু কেৰিক নাই

এবং এইগুলো এক বছর ধরে এই দাম এক বছর ধরে বিভিন্ন মালের প্রাইস কিন্তু বাড়ছে তো না ফেটিক আসতে পারে না বছর এবং এটার দামটা বাইরে থেকে আসে আমরা আমরা আমাদের ইচ্ছে মতো বাড়াই তোমা এইগুলো আসে সম্পূর্ণ ওর জায়গাতে এটা হয় না আমাদের প্রিয় ভাইরা যারা ফেডিকো মাল ব্যবহার করেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা থেকে মালগুলো ই ফ্রাইতে আছেন বা কোন জায়গা আপনার দোকান সেটা জানিয়ে দেবেন আর ক্রেডিকে মাল সম্পর্কে আপনি কী ধরনের সার্ভিস আশা করেন এবং সার্ভিস ধরনের ভালোবাসতে আছেন বা সাউন্ড কোয়ালিটি ভালো পেতে চান সে ধরনের আমাদের জানিয়ে দেবেন এখানে কিন্তু রয়েছে হাইফাই রান্স এখানে পরিবেশ কারণ ক্রেডিকে আসলেই কিন্তু সবাই কিন্তু আর ভাভা ভাবতে দেখেন এখান থেকে কিন্তু স্টুডিয়ামের যে গেমটা দেখা যায় এখান থেকে ভিতরে আসলেই কিন্তু বরাবর